সুর দিয়ে, সৌন্দর্য দিয়ে, মিশাই লম্প ঝম্প, সরকারের বিরুদ্ধে দু চারটা কথা বলবে গরম করে। আরে সরকারের বিরুদ্ধে এরা লম্প ঝম্প করে গরম কথা করছে, আর ভিতরে যা সরকারের সাথে একসাথে চা খাচ্ছে। কিছুই বোঝেন না আপনারা দুনিয়াতে, রাজনীতি বোঝেন না। আমি ডক্টর মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকী রাজনীতি করি না, কিন্তু ভিলেজ পলিটিক্স থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ওই বুশ ব্লেয়ার পর্যন্ত কি কি রাজনীতি চলছে, কোথায় কি কারিকুলাম চলছে, সবই আমার আল্লাহর দয়া আমার মাথায় রয়েছে। রাজনীতির পেঁয়াজ বোঝেন না। রাজনীতির পেঁয়াজ হলো বিরোধী দল আর সরকারি দল। সরকারি দল ডেকে বিরোধী দল বলবে আমরা কিন্তু কালকে আপনার খুব গালাবো, আপনি কিন্তু কিছু করবেন না। সরকারও হ্যাঁ গালাই তো লাগবে, না গালালে আবার বিরোধী দল হবেন কেমনে, আমিও তো মানুষকে দেখান লাগবে যে আমাকে মানুষে গালাচ্ছে। এই দুইজন একসাথে বসে চা খাইলো আর সকালবেলা যায় দে গাল, ভিডিও হলো অডিও হলো, সারা পৃথিবী জানলো বাপ এ সরকারি বিরোধী দল মানে কি দল, এই দেশে ভালো ভালো গণতন্ত্র চলতেছে, কিন্তু ভিতরে কিছুই নাই, সবই এক দল। কথা না কি বলেন না কেন জোরে? এই হেফাজতের জাত গোষ্ঠী এরা উপরে লেভেল দেখাচ্ছে, এখানে যাকে কি হবে, ভিতরে ভিতরে আস্তে করে মহিলার সাথে মুসাফা করতেছে, জি ম্যাডাম আমরা কিন্তু আছি, কথা কোনো টেনশন করেন না। আমি আপনাদের খেদমতে আরজ করছি, রাজনীতি বুঝবেন, রাজনীতির কোনো বুক পিট নাই। সকালে লাত্তি মেরে ফেলে দিবে, বিকালে আপনার কোলের মধ্যে তুলে নিবে, বিকালে লাত্তি মেরে ফেলে দিবে, সকালে কোলের মধ্যে তুলে নিবে, এটা রাজনীতি। That means ধান্দাবাজি, ছলচাতুরি, ধোকাবাজি, মানুষকে ধোকা দিয়ে নিজের স্বার্থ হাসিল করা, এর নাম রাজার নীতি, রাজনীতি। আর খেলাফত নিজেকে প্রয়োজনে বঞ্চিত করব, মানুষের উপকার করব, আল্লাহর নীতি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা, লম্প ঝম্প করে কথা যে মুন্সিরা বলছে, এদের অধিকাংশই তারা দলের দ্বারা শক্তিপ্রাপ্ত। কেউ জামাতি দলের শক্তিপ্রাপ্ত, আর কথা বলে বলে দে একবারে, আজহারি জামাতি দ্বারা শক্তিপ্রাপ্ত, আমির হামজা জামাতি দ্বারা শক্তিপ্রাপ্ত। এরা জামাতের কাছে বিক্রি, ক্যানভাসার, মুখস্থ রাখবেন, জামাতে মওদুদের কাছে বিক্রি। তিন নম্বর তারেক মনোয়ার জামাতির কাছে বিক্রি, ক্যানভাসার মুন্সি, জামাতি এবং ওহাবি লামাজহাবিদের কাছে একটাই গ্রুপ। কয়টা? কারণ কথা বলে কি কয়টা? এরপরে আপনি চলে আসেন গোলাম রব্বানি, এটা জামাতের কাছে বিক্রি, জামাতের খাস চামচা।
আরেকজন আবদুল্লাহ আলামিন।
এরা সবাই সাইদির জায়গাতে কাজ করতেছে। সাইদি ভক্ত যেগুলা জামাতি, ওহাবি, খারেজি, লামাজহাবি, তারা এদের ভক্ত হতে পারে, আপনি কেন কথা করছেন না কেন জোরে? আরেকটা কুয়াকাটার কুয়ার ব্যাং হাফিজুর, চরমোনাইয়ের চামচা, চরমোনাইয়ের কাছে বিক্রি, ক্যানভাসার, হেফাজতি চরমোনাই তাবলিগের ক্যানভাসার।
শরীয়তি ক্যানভাসার, চরমোনাইয়ের ক্যানভাসার, এবং এরা যেখানে যায় সেখানকার রূপ ধরে কথা বলে। অর্থাৎ দোঁয়াশলা, দুদিল বান্দা কলমাসুর, না পায় শ্মশান না পায় গোড়, মুনাফিক মুজাবজাবিন, লা ইলাহা হাউলা ওয়া লা ইলাহা হাউলা মুজাবজাবিনা বাইনা যালিক। আল্লাহ বলেন এরা দুই গ্রুপের সাথেই থাকে। আমি আল্লাহ ঘোষণা দিলাম ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এরা জাহান্নামের নিম্ন স্তরে থাকবে, কাফের মুশরিক থাকবে উপরে জাহান্নামে, ওদের রক্ত পুঁজ গড়ে গড়ে নিচে পড়বে, ওই রক্ত পুঁজারা অভিশপ্ত জাহান্নামের আগুনে থাকবে। মুনাফিক ধর্মের লেবেলধারী বেঈমান, নাউজুবিল্লাহ। এরা যতই লাফালাফি করুক, হেলিকপ্টার নিয়ে ঘুরুক, সব দলের শক্তি। কথা কয় না, কি কি কথা বলে না কেন? কার শক্তি? আল্লাহর কসমের আল্লাহর ভয় ভীত নয়। আল্লাহর ভয় ভীত হলে আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, সূরা ফাতির আঠাশ নম্বর আয়াত। সেই হক্কানি আলেম, সেই হক্কানি পীর যে সবচেয়ে বেশি আমি আল্লাহকে ভয় করে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে কোনোদিন হারাম ছবি ভিডিওর মধ্যে পোস্ট দিতে পারে না। যে আল্লাহকে ভয় করে সে নবীকে আমাদের মতো বলতে পারে না, বড় ভাইয়ের মতো বলতে পারে না, মাটির মানুষ বলতে পারে না। আল্লাহকে যে ভয় করে সে এজিদের পক্ষে ওকালতি করতে পারে না। আল্লাহকে যে ভয় করে সে হুসেনের বিরুদ্ধে যেতে পারে না। আল্লাহকে যে ভয় করে সে কখনোই ধর্মের নামে জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, মানুষ খুন, দেশ জাতি ইসলামের ক্ষতি এবং হত্যা লং মার্চকে ইমানি দায়িত্ব নামে চালাতে পারে না। আল্লাহকে যে ভয় করে তার ভিতরে থাকবে আল্লাহর নবীর সুন্নাহর জিন্দেগি। তার লোক দেখানো কাজ নয়। এই যে আমি ওয়াজ করতে দিই, সারা পৃথিবী লাইভ হচ্ছে, ইউটিউবে যাবে, আপলোড হবে, সারা পৃথিবী শুনবে। ছবির দরকার আছে, ভিডিওর দরকার আছে, তাহলে ওয়াজ তো শোনার জিনিস। এরা কেন দেখাতে এত ব্যস্ত? অত্তাবা হাওয়া, এদের কলিজা মানতেছে না। ইস, আমি এত সুন্দর ওয়াজ করা পারি, আমাদের নাই কেউ চিনলো, তাহলে আমার দাম হলো। কথা কোনা দেখেন না। এই জন্য এরা উঠে পড়ে লেগেছে ছবি ঢুকে জায়েজ করার, কিন্তু কিয়ামত পর্যন্ত দলিল দিতে পারবে না, ওই পর্যন্ত শেষ। হাজার দলিল আছে, ছবি ভিডিও হারাম, প্রজেক্টর হারাম, নিজের চেহারা পর নারী কাজের দিক তুলে ধরা, দাউস আর দাউসুল আয়াদখুলুল জান্নাহ, দাউস জান্নাতে যাবে না, মহিলা পুরুষ একাকার কওয়া হারাম। কোনো ক্রমেই একজন পুরুষ, একজন মহিলা হোক আর পুরুষ হোক, সে ব্যক্তি কখনো মানুষকে দেখানোর উদ্দেশ্য নিয়ে কোনো আমল করতে পারে না। যে আমলই উদ্দেশ্য হয় মানুষ দেখানো, সেটাই হবে রিয়া। আর রিয়া ও শিরকুন খফি, রিয়া হলো ডাইরেক্ট আল্লাহর শিরক। আর আল্লাহ বলেছেন শিরক যে করে দুনিয়ার সব গুনাহ মাফ করি, কিন্তু শিরকের গুনাহ আমি মাফ করি না। জোরে কন্যা আউযুবিল্লাহ। সুতরাং যারা ছবি ভিডিও টিভির মধ্যে আছে, এদের প্রথম আমল হলো শিরক। এই আব্দুর রাজ্জাক সুনুর মুন্সি কি কয়? কয় শিরক মুক্ত জীবন গড়ি। আমি সুর মুন্সিদেরকে বলতেছি, তোমাদের কাছে চ্যালেঞ্জ রইল, তুমি ছবি ভিডিও টিভি দিচ্ছ, তুমি তো নিয়ত করেই বের হইছো, মানুষ আমাকে দেখুক।
নাকি আল্লাহ দেখুক? আল্লাহর ভিডিও লাগে নাকি আল্লাহ অন্তরও দেখে? অন্ধকার ওই আপনার অথাল তলদেশে, পানির অথাল তলদেশেও আল্লাহ দেখে। তাহলে এদের উদ্দেশ্য কি? আমি যে ওয়াজটা করছি এটা মানুষ দেখুক, মানুষ দেখুক বললেই সেরেক। তো এরাই তো সেরেকের মধ্যে ডুবার, সেরেকের ডিব্বার মধ্যে হাবুডুবু খাচ্ছে। এই মতি কাদানি ওরফে পাদানি কন, এই আখতারুজ্জামান এই নবীকে তালাক দেওয়া বেঈমান কন, আর তারপরে এই যে আপনার মুজাফফর মুহসিন এই যে নবীর দুশ্মন ওহাবি এই বেঈমান বলেন, অথবা ওই মতি কাদানি বলেন, অথবা আব্দুর রাজ্জাক সুনুন মুন্সি বলেন, এই লামাজাবি ওহাবির গোষ্ঠীরা এরা সেরেক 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 করে লাফাচ্ছে, পীরেরা সেরেক করে। কেরে বেঈমানেরা, তোদের ছবি ভিডিও তো তোদেরকে প্রথম মুশরিক বানিয়েছে। দলিল দে, কোন সহি হাদিসে পাইবি তোরা ছবি ভিডিও প্রজেক্টর জায়েজ? দলিল দিতে হবে। প্রথম কথা মানুষ দেখানো, দ্বিতীয় কথা বুখারী মুসলিমের হাদিস, কুল্লু মুসাবিন ফিন্নার, প্রত্যেকটা ছবির সাথে যুক্ত মানুষ জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন। আর যারা জাহান্নামী, জাহান্নামীর সাথে যার সম্পর্ক হয়, নবীজি বলেছেন, আল্লাহর হাবিব বলেন বুখারী শরীফের হাদিস, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য দুশ্মনী। যদি আল্লাহর জন্য ভালোবাসা হয় তার সাথে তার হাসর হবে, আর আল্লাহর জন্য দুশ্মনী করে তার সাথে সে আল্লাহর জান্নাতে যাবে। কিন্তু প্রশ্ন হলো, যদি আল্লাহর দুশ্মনী করে কোনো বাতিলের সাথে আপোষ করে, জাহান্নামের সাথে মিল হয়। আল মারউ মা মান আহাব্বা, পৃথিবীতে যার সাথে তার মহব্বত হয়েছে তার সাথে সে হাসরে উঠবে। যদি জাহান্নামী হয় জাহান্নামীর সাথে হাসর হবে, যদি যে জান্নাতি হয় জান্নাতির সাথে হাসর হবে। স্বয়ং আল্লাহর হাবিব থেকে সার্টিফিকেট দিলেন, কুল্লু মুসাবির ফিন্নার, এই কুল্লুর ভিতরে একটা ব্যক্তি, কোনো মুসলমান বাদ নাই, যেই মুসলমান হোক সে যদি ছবির মধ্যে লিপ্ত থাকে ইচ্ছা করে জুলুম করে চাপিয়ে দেওয়া ছাড়া, জুলুম করে চাপিয়ে দেওয়া সেটা মাসলা নয়, সেটা মাজুরি মাসলা হয়। হাত দিয়ে বাঁধা, মুখ দিয়ে বাঁধা না, অন্তর দিয়ে ঘৃণা, এই তিনটি কন্ডিশনে থাকলে তার ইমান ঠিক থাকবে। কিন্তু এই তিনটা কন্ডিশন না থাকলে সেও ওই জালেমের সাথে জালেম হবে। কথা কি বোঝা গেছে? কিন্তু জুলুম করে ছাড়া ইচ্ছে করে যদি কেউ ছবি মূর্তির সাথে লেগে থাকে, আল্লাহর হাবিব ওহি গায়রে মাত্র হাদিস শরীফ সহিহ, বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই, সিহাহ সকল হাদিস, তারপরে অন্যান্য ছয়চল্লিশটি সহিহ হাদিসের কিতাব, ফয়জুল বারী, ফতুল বারী, উমদাতুল কারি, ইরশাদুস সারি, তাইসুল বারী, মুতাল হক, সদ্দারমি, দারকুতনি, মুসনাদ আব্দুর রাজ্জাক, মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, মুসনাদ আব্দুর রাজ্জাক, মুসনাদ আবু হানিফা, মুসনাদ আহমদ বিন হাম্বল, যত ফিরদাউস দাইলামি, ইবনু খুজাইমা, তারপরে রজিন, যত সহিহ হাদিসের কিতাব, সকল হাদিসের কিতাব একমত, যেই ব্যক্তি ছবি মূর্তির সাথে লেগে থাকবে সে জাহান্নামী। আর জাহান্নামীর নেংটি ধরে তাকে যারা লাইক দেয় এরা কেমনে জান্নাতি হতে পারে?
এই জন্য আমি পায়ে হাত দিয়ে বলছি, বাতিল বাহাত্তর ফেরকাকে চেনুন। ছবি ভিডিও টিভি যে হালাল বললে যায়, হারামকে হালাল বলার কি হবে? হালালকে হারাম বললে কি হবে? আর হারামকে হালাল বললে কি হবে? তাহলে ছবি ভিডিও নবীর হাদিস দিয়ে হারাম হলো, বুঝতেছেন আপনারা? বাতিল বাহাত্তর ফেরকা ইয়াজিদ বাহিনী মাস্তানি করো, পীরেরা শিরক করে, পীরেরা শিরক করে না, পীরেরা শিরক মুক্ত জীবন গড়ায়। এবং আজ থেকে দুইশো বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সময়ের প্রায় বারো তেরোশো বছর পরে নতুন আবিষ্কৃত ওই ব্রিটিশদের গোলামি করা চামচা বাতিল বাহাত্তর ফেরকার পরিচয় ঘটিয়ে দিয়ে মুসলমানকে বাঁচানোর চেষ্টা করে। এটা পীরদের দায়িত্ব, হক্কানি পীরের দায়িত্ব। আর ধান্দাবাজ পীর ও দুনিয়ার সব করবে আর খালি ভাববে খালি টাকা দিলে হয়, আমার জীবনটা কাটলে হয়, যার পাইস তাই কর বাবা। কথা কি বুঝতে পেরেছেন? প্রশ্ন হলো হক্কানি পীরের দায়িত্ব এটা, যা আমার মুজাদ্দিদ জামাল সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ করেছেন, যা আব্দুল কাদের জে রহমতুল্লাহ করেছেন, যা হযরত আল মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ করেছেন, যা সাহাবায়ে কেরাম থেকে শুরু করে অদ্যাবধি এমনকি ইমাম মাহদি আলাইহিস সালাম করবেন। এইটা হচ্ছে আমার নবীজির দেওয়া আতিউল্লাহ ও আতিউর রসুল ও উলিল আমরি মিনকুম, তিনটা কন্ডিশন। আমার আল্লাহকে মানো, আল্লাহকে মানার জন্য নবীকে মানো, আর আল্লাহ এবং নবীকে মানার জন্য আল্লাহ এবং নবীর পক্ষের মানুষ ওলির আমর আল্লাহর ওলিদেরকে মানো। এই কন্ডিশন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, আসুন তাহলে ছবি ভিডিওর বিষয়টা বারবার আমি বলছি, কারণ এটাই আজকের আজকের দুই নম্বর মুন্সিদের সবচেয়ে বড় পাথেয়। এটা ছাড়া এরা চলতে পারবে না, এটা ছাড়া এরা চলতে পারবে না। এক নম্বর মানুষ দেখানো আমল শিরক, দুই নম্বর হারামকে জায়েজ বলার চেষ্টা করা, ওই ইহুদি সেই বানর হওয়া অভিশপ্ত জাত যুক্তিবাদী, কথা করছেন না কেন? তিন নম্বর হারামকে হালাল বলার কারণে কাফের, চার নম্বর হারাম কাজকে যদি হারাম মনে করে করে তারা ফাসেক, পাঁচ নম্বর কাফের মুশরিকের তর্জমিকা, কাফের সাথে যার মিল হয় তার সাথে তার হাসর হয়, এটা একটা। ছয় নম্বর মহিলাকে নিজের চেহারা দেখাচ্ছে, হয় এরা পুরুষ নয়তো বারা মহিলা নয়তো বারা হিজড়া। কথা করছেন না কেন জোরে? তিন কন্ডিশন এক কন্ডিশন রাখতে হবে। মহিলা হলে পুরুষ দেখা হারাম, পুরুষ হলে মহিলা দেখা হারাম, আর মহিলা পুরুষ দুটাই দেখতে পারবে হিজড়া। তোরা এখন কোন গ্রুপ আমাদের জানা, এখনো তো আমি উত্তর পাইনি। ছবি ভিডিও টিভি প্রজেক্টরকে জায়েজ করা তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত তো জায়েজ তো করতেই পারবি না। কিন্তু প্রশ্ন হলো তোরা হিজড়া নাকি মহিলা না পুরুষ, আমাদের একটু জানা। কি খোঁড়া যুক্তি দেয়, রাস্তাঘাটে কি মহিলার দিকে চোখ পড়ে না? পড়ে। তুই তো চায়ে থাকিস, চায়ের দোকানে যাইও চা খাস, কিন্তু আমার আদনা মুরিদও মহিলা দেখলে মাথার কি হয়, চোখ কি হয়?
চোখ নিচু হবে, এটাই জিহাদ। কুল্লিল মুমিনিনা মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। সারা দুনিয়া মহিলা থাকতে পারে, মুমিন পুরুষ পর নারীর দিকে চোখ পড়লে হাইটা লো করে দিবে। আল্লাহ বলেন কোরআনের আইন সূরা নূরের একত্রিশ তিরিশ নম্বর আয়াত না মানার কারণে আমি ফরজ ইবাদতের সওয়াব দিলাম। তোর মনটা বারবার যাচ্ছে মেয়েটা একটু ভালো করে দেখি, মজা লাগতেছে, চাইলি না, জিহাদের সওয়াব হলো। শয়তান তোর কাছে লাত্তি খেয়ে পালিয়ে গেল, তুই জিহাদের সওয়াব পেয়ে গেলি। জোরা বলেন সুবহানাল্লাহ। পরপুরুষ পর নারীর দিকে চোখ পড়বে, পরনারী পরপুরুষের দিকে চোখ পড়বে, এটা স্বাভাবিকতার দাবি। তাই বলে তো ভিডিও দিয়ে মানুষ দেখাবার কইছে ডের ব্যাটারি রাম ছাগল মুন্সি, তোরা তো দেখেও টাওয়ার নাই। রাম ছাগলের যেমন টাওয়ার নাই, এই কান থাকার পরও কানের ছিদ্র বন্ধ, ঝুলে থাকে কান, তোদের ওরকম কান ঝোলানে কান। তোরা জেনে শুনে বুঝে শুনে মিথ্যা ফতোয়া দিস নিজের দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে। দেখা হবে কি আমাদের দিন আল্লাহ পাকের কাছে। তোরা কয় নম্বর ওলামায়ে সু, ইনশাআল্লাহ দেখা হবে। আমরা কারো বিরোধী নই। আমার নবীর পক্ষে যারা তাদের আমার মাথার তাজ মনে করি, আমার নবীর দুশ্মন যারা তাদেরকে আমরা জুতার মূল্য দেই না। ওই যে ইমা আমাদের নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ সেই কথা, আমরা জুতার মূল্য দেই না যারা আমার নবীর দুশ্মন, ওরা পায়ের জুতার মূল্য নয়। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দিন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। এজিদ বাহিনী হোসেন বাহিনী বুঝে শুনে বর্তমান বাতিল ফেরকাকে বাহাত্তর বার তালাক দেন, বাইশ বার তালাক দেন। হক ফেরকা যারা আছে ডক্টর আশরাফ সিদ্দিকীর কাছে আসতে হবে এরকম কোনো ব্যাপারই নাই। হক ফেরকার যে কোনো আল্লাহর ওলির কাছে বায়াত হয়ে যান ইনশাআল্লাহ। ওলিরা যদি জান্নাতে যায় আপনি তার সাথে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।